পশ্চিম ত্রিপুরা জিলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হল বৃহস্পতিবার। আগরতলা টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, অনেকে অনেক কথা বলে, কিন্তু আমাদের সরকার অত্যন্ত স্বচ্ছ সরকার। আমাদের পঞ্চায়েত অনেক স্বচ্ছ সরকার। আগরতলা পুর নিগম থেকে শুরু করে বিভিন্ন পুর পরিষদ, নগর পঞ্চায়েত সবটাতেই স্বচ্ছতার সাথে কাজ করছে। তিনি বলেন, সর্বভারতীয় ক্ষেত্রে ত্রিপুরার পঞ্চায়েত ব্যবস্থার যথেষ্ট সুনাম রয়েছে। মুখ্যমন্ত্রী রাজ্যের স্বচ্ছ সরকারের মতো স্বচ্ছ পঞ্চায়েত গড়ে তোলার জন্য নবনির্বাচিত প্রতিনিধিদের কাছে আহ্বান রাখেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক কিশোর বর্মন, মীনারানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক তথা সমাহর্তা ডক্টর বিশাল কুমার প্রমুখ। সভাধিপতি বলাই গোস্বামী ও সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীলকে শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত ও নগর উন্নয়ন দপ্তরের সচিব ডক্টর সন্দীপ রাঠোর। নির্বাচিত সদস্য ও সদস্যগণকে শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত দপ্তরের অধিকর্তা প্রসন্ন দে। মোট সতেরো জন সদস্য সদস্যরা এদিন শপথ নেন।
অত্যন্ত আনন্দের দিন আজকে, এবং আমরা জানি যে পঞ্চায়েত হচ্ছে রাজ্যের উন্নয়নের একটা মূল ভিত্তি। আমি সব জায়গায় সবসময় বলি যে আমাদের কেন্দ্রীয় সরকারই হোক, রাজ্য সরকারই হোক, যে কোনো প্রকল্প সেটা যখনই তার রূপায়ণ করার প্রশ্ন দাঁড়ায়, সেটা কিন্তু আলটিমেটলি গিয়ে দাঁড়ায় ত্রিস্তরীয় পঞ্চায়েত। এবং পঞ্চায়েত হচ্ছে আমাদের মূল ভিত। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার এই বিষয়টার উপর সবসময় জোর দেন। আমি যেটা বলি যে পুকুরের মাঝখানে যখন একটা ঢিল আমরা ছুঁড়ি, তারপর আস্তে আস্তে করে তার ঢেউ কিন্তু পাড়ের দিকে যায়।